প্রতিদিন অসংখ্যবার আমাদের ঈমানকে নষ্ট করি, ঈমানকে বিকিয়ে দেই। অথচ এই ঈমানের উপর ইস্তেকামাত থাকার কারণে, ঈমানের উপর অটল থাকার কারণে যুগে যুগে পৃথিবীতে আল্লাহর নেককার বান্দারা তারা কত অত্যাচার, কত অবর্ণনীয় জুলুমের শিকার হয়েছে, কিন্তু ঈমান থেকে তাদেরকে নাড়াতে পারেনি। সহিহুল বুখারীর মধ্যে এসেছে, হযরত খাব্বাব ইবনুল আরাতি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত। হযরত খাব্বাব ইবনুল আরাতি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, শাকাউনা ইলা রাসূলিল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। হযরত খাব্বাব ইবনুল আরাতি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমাদের উপর যখন কাফেরদের অত্যাচার বেড়ে যায়, আমরা বিশ্বনবীর খেদমতে অভিযোগ পেশ করলাম, বিশ্বনবীর দরবারে আরজ করলাম, আলা তাস্তানসিরু লানা আলা তাদউল্লাহ লানা, হে আল্লাহর রাসূল, আমাদের উপর কাফেরদের অত্যাচার বেড়ে গেছে, আপনি কি আমাদের জন্য সাহায্য কামনা করবেন না? আপনি কি আমাদের জন্য আল্লাহর কাছে দোয়া করবেন না? বিশ্বনবী সাহাবায়ে কেরামদের কথা শোনার পর তাদেরকে তাদেরকে লক্ষ্য করে বললেন, শোনো আমার সাহাবীরা, তোমাদের পূর্ববর্তী ইমানদারদের কথা। কানা রাজুলু ফীমান ক্বাবলাকুম, তোমাদের পূর্ববর্তী ইমানদার ঈমানের উপর ইস্তেকামাত থাকার কারণে, ঈমানের উপর অবিচল থাকার কারণে তাদের অবস্থাটা ছিল এইরূপ, ইউহফারু লাহু ফিল আরদি ফায়ুজআলু ফি, ঈমানের উপর ইস্তেকামাত থাকার কারণে, দ্বীনের উপর অটল থাকার কারণে তোমাদের পূর্ববর্তী ঈমানদারদের জন্য জমিনের মধ্যে গর্ত খনন করা হতো। ইউহফারু লাহু ফিল আরদি ফায়ুজআলু ফি, তাদের জন্য জমিনের মধ্যে গর্ত খনন করা হতো এবং তাদেরকে সেই গর্তের মধ্যে নিক্ষেপ করা হতো। ফায়ুজাউ বিল মিনশা ফায়ুদাউ আলা রাসি, এবং গর্তের মধ্যে নিক্ষেপ করে তাদের মস্তকের উপর মাথার তালুতে ধারালো করাত থেকে ফায়ুশাক্কু বিইসনাতাই।
তাদের মাথাকে মস্তককে দ্বিখণ্ডিত করে দেওয়া হতো। তাদের মাথার উপর, মস্তকের উপর ধারালো করাত রেখে তাদের মাথাকে দ্বিখণ্ডিত করে দেওয়া হতো। কিন্তু এতদ সত্ত্বেও তাদেরকে ঈমান থেকে, দিন থেকে এক চুল পরিমাণ বিচ্যুত করতে পারে নাই। বলি সুবহানাল্লাহ। জমিনের মধ্যে ফুটে গর্ত করে সেই গর্তের মধ্যে নিক্ষেপ করে মাথার মধ্যে করাত রেখে মস্তককে দ্বিখণ্ডিত করা হতো, তারপরও তাদেরকে ঈমান থেকে এক চুল পরিমাণ নাড়াতে পারেনি। এর নাম হচ্ছে ঈমান। এরপর বিশ্বনবী আরো বলে, ওয়ায়ুমশাতু বিআমশাতিল হাদীদ। কখনো কখনো তারা ঈমানের উপর ইস্তেকামাত থাকার কারণে, ঈমানের উপর অটল থাকার কারণে লোহার চিরুনি দিয়ে, লোহার আছড়া দিয়ে তাদের দেহের হাড় থেকে মাংসগুলো, শিরা উপশিরাগুলো ছিন্ন বিচ্ছিন্ন করে দেওয়া হতো। নাউজুবিল্লাহ মিন যালিক। ওমা ইয়াসুদ্দুহু যালিকা আন দীনি, এই কঠিন শাস্তি দিয়েও তাদেরকে দিন থেকে এক চুল পরিমাণ বিচ্যুত করতে পারে নাই। সুবহানাল্লাহ। এর নামই হচ্ছে ঈমান। আর আমরা এখন বাংলাদেশের মুসলমান হালুয়া রুটির জন্য ঈমানকে বিক্রি করে দেয়, ঠিক কিনা বলে? এক কাপ চার একটা রুটির জন্য আমরা ঈমানকে বিক্রি করে দেই। সম্মানিত হাজিরিন, আল্লাহর কাছে মুমিনের কত মর্যাদা, কত বেশি আল্লাহ তাআলা মুমিনকে পছন্দ করে। কি কারণে পছন্দ করেন? ঈমানের কারণে। কি কারণে পছন্দ করেন? ঈমানের কারণে আল্লাহ তাআলা একজন মুমিনকে পছন্দ করেন। বন্ধু বান্ধব বেশি না আমাদের ঈমান বড়? আমাদের স্ত্রীর সন্তান আমাদের কাছে বড় না ঈমান বড়? আমাদের নেতা নেত্রী আমাদের কাছে বড় না ঈমান বড়? একজন মুমিনের কাছে বন্ধু বান্ধব, নেতা নেত্রী, স্ত্রী সন্তান, পৃথিবীর সকল কিছুর ঊর্ধ্বে একজন মুমিনের কাছে ঈমান হচ্ছে সবচেয়ে দামি, ঠিক কিনা বলে? এজন্য বাংলাদেশের মুসলমান, এদেশের ইমানদার স্মরণ রাখতে হবে, সময় এসেছে আমরা এদেশের সংখ্যাগরিষ্ঠ মুসলমান, এদেশে হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান সহ অনেক সংখ্যালঘু সম্প্রদায় বসবাস করে।
আমি একজন মুসলমান, সংখ্যাগরিষ্ঠ মুসলমান হিসাবে এদেশে বসবাস করতে সামাজিক অবস্থান, মানবিক যতটুকু মর্যাদা ভোগ করি, এদেশের প্রত্যেকটা হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান এদেশের একজন নাগরিক হিসাবে ততদূর সামাজিক অবস্থান, মানবিক মর্যাদা নিয়ে বসবাস করবে, এর ক্ষেত্রে আমাদের কোনো আপত্তি নাই, ঠিক কিনা বলেন? সংখ্যালঘু হিসাবে একজন হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান তাদেরকে রাষ্ট্রযন্ত্র সম্পূর্ণ নিরাপত্তার নিশ্চয়তা প্রদান করবে। আমাদের প্রতিবেশী হিসাবে, আমাদের দেশের মানুষ হিসাবে যদি কখনো প্রয়োজন হয়, আমাদের প্রতিবেশী হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টানদের নিরাপত্তার জন্য আমরা সহযোগিতা করব, ঠিক কিনা বলেন? তবে এদেশের মুসলমানদেরকে স্মরণ রাখতে হবে, একটি দাবি এখনই জাগ্রত করতে হবে। পৃথিবীর সুপার পাওয়ার যুক্তরাষ্ট্র যদি সংখ্যাগরিষ্ঠ খ্রিস্টান খ্রিস্টান দেশ হওয়ার কারণে সেই দেশের সিনেটের যে সকল সদস্য, সংসদ সদস্য যারা আছেন, সংখ্যাগরিষ্ঠ খ্রিস্টান দেশ হওয়ার কারণে যদি বাইবেলের উপর হাত রেখে শপথ গ্রহণ করতে হয়, আমাদের প্রতিবেশী ভারত সংখ্যাগরিষ্ঠ হিন্দু রাষ্ট্র হওয়ার কারণে যদি তাদের সংসদ ভবনে জয় শ্রীরাম ধ্বনিতে ধ্বনিত হয়, আমাদের বাংলাদেশের জাতীয় সংসদে সংখ্যাগরিষ্ঠ মুসলমানের দেশ হিসাবে প্রত্যেকটা সংসদ সদস্যকে কোরআনের উপর হাত রেখে কোরআনের উপর বিশ্বাস স্থাপন করে শপথ গ্রহণ করতে হবে, ঠিক কিনা বলে? আমাদের এদেশ সংখ্যাগরিষ্ঠ মুসলমানের দেশ হওয়ার কারণে বাংলাদেশের সংসদ ভবনে আল্লাহু আকবার ধ্বনিতে ধ্বনিত হতে হবে, ঠিক কিনা বলে? আমাদেরকে এই দাবির উপর অটল থাকতে হবে। এখনই সময় বাংলাদেশের মানুষের ইমানদারদের পরিবর্তন করা। এখন যদি কখনো আমরা পরিবর্তন না করতে পারি, তাহলে আর কখনো পরিবর্তন করতে পারবো না। এদেশের নব্বই ভাগ মুসলমান, কিন্তু অত্যন্ত দুঃখের বিষয় হচ্ছে গুটি কয়েক নাস্তিক আমাদের মাথার উপর লবণ দেখে তারা সব সময় বড়ি খায়, ঠিক কিনা বলে? এজন্য মুসলমানদেরকে সজাগ এবং সতর্ক থাকতে হবে। এদেশে ধর্ম নিরপেক্ষতার নামে কোন নাস্তিকবাদীর আস্ফালন আমরা মেনে নিব না, ঠিক কিনা বলে?
এদেশে বাক স্বাধীনতার নামে কেউ যদি আমার কোরআনের বিরুদ্ধে কথা বলে, আমাদের জানের চেয়েও প্রিয় নবী বিশ্বনবী রাহমাতুল লিল আলামিন, যাকে আল্লাহ তাআলা আরব চুম্বি মর্যাদা দান করেছেন, কেউ যদি বাক স্বাধীনতার নামে আমাদের প্রিয় নবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চরিত্রের উপর কালিমালেপন করতে চায়, আমরা ইমানদার হিসাবে কখনো মেনে নেব না, নেব না, নেব না, ঠিক কিনা বলে? সম্মানিত হাজিরিন, ইমান শুধু মসজিদে আসা, লম্বা জামা গায়ে দেওয়া, মুখে দাড়ি রাখা, টুপি রাখা, টুপি মাথায় দেওয়া, এর মধ্যে ঈমান সীমাবদ্ধ নয়। ইমানদার হচ্ছে ঈমানের বিরুদ্ধে, আল্লাহ এবং তার রাসূলের বিরুদ্ধে, কোরআনের বিরুদ্ধে যখনই কোনো বক্তব্য আসবে, যখনই কোনো কথা আসবে, কোনো সিদ্ধান্ত আসবে, সেটাকে প্রতিরোধ করা, এটাই হচ্ছে ঈমানের দাবি। ঈমান শুধু মসজিদে এসে জিকির করার মধ্যে সীমাবদ্ধ নয়। জিকির করা এটা নিঃসন্দেহ অনেক বড় ইবাদত, কিন্তু ঈমানের প্রত্যেকটা দাবি মুমিনকে পূরণ করতে হবে। ঈমানের প্রত্যেকটা দাবি মুমিনকে নিশ্চিত করতে হবে। অতএব আমাদেরকে যারা এই বাংলাদেশের স্বাধীনতা স্বাধীনতার পর থেকে এই পর্যন্ত যারা আমাদেরকে সেই বানিয়ে ক্ষমতায় আরোহণ করে উঠে আর নামে, এখনই সবাই যদি মুসলমান সিদ্ধান্ত গ্রহণ করতে না পারেন, তাহলে সব সময় তাদের ক্ষমতার সিঁড়ি হয়ে আমাদেরকে থাকতে হবে। এই সুযোগ আর দেওয়া, এই কথা শুধু মসজিদের মধ্যে সীমাবদ্ধ না, মসজিদের বাহিরেও থাকবে, স্মরণ থাকবে তো? যদি আজ থেকে ছয় মাস এক বছর পর এদেশে ভোট হয়, নির্বাচন হয়, যদিও ইসলাম গণতন্ত্রকে হারাম বলে, আজ থেকে ছয় মাস এক বছর পরে যদি এদেশে নির্বাচন হয়, নির্বাচন দিব কাকে? যে আমাকে টাকা বেশি দেয়, ঠিক কিনা? পাঁচশো আর এক হাজার টাকার কাছে এদেশের মুসলমানরা ইমানকে বিক্রি করে দেয়। জেনে শুনে একজন চোর, সিটিং, বাটপার, সন্ত্রাসী, মদ্যপানকারীকে এদেশের মানুষ হর হামেশা নির্বাচিত করে। অথচ সাথে অনেক ভালো মানুষ আছে, তাদেরকে চিনেও না এদেশের মানুষ। ইমানদার এই ভোটের জন্য আল্লাহর কাছে জবাবদিহি করতে হবে। আপনার এই ভোট, আপনার সমর্থন কাকে, কোন ব্যক্তিকে দিচ্ছেন, এর জন্য জবাবদিহি করতে হবে। আপনার কোন কাজ আল্লাহ তাআলার রেকর্ড থেকে, রেকর্ডের বহির্ভূত কোনো কাজ নাই। লা দিনের আলোতে রাতের আধারে, জলে কিংবা স্থলে ইমানদার যাই কিছু করে, ছোট বড় সব কিছু আল্লাহ তাআলা পুঙ্খানুপুঙ্খ রূপে লিপিবদ্ধ করে রাখেন, ঠিক কিনা বলেন? অতএব আপনি যদি নিজেকে ইমানদার মনে করেন, আপনার ইচ্ছা মতো মন মতো কোনো কাজ করার সুযোগ নাই। আমরা যদি এদেশের মুসলমান ঐক্যবদ্ধ হই, সময় এসেছে পরিবর্তনের, আমরা পরিবর্তন করতে পারবো যদি আমরা ঐক্যবদ্ধ হতে পারি। যদি আমরা আমার সামান্য কিছু টাকার কাছে আমাদের আকলকে বিক্রি করে না দেই, তাহলে অবশ্যই আমরা পরিবর্তন করতে পারবো। আল্লাহ তাআলা আমাদেরকে ঈমানের যে দাবি সেগুলো পূরণ করার তৌফিক দান করুন, সকলে বলে আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।